Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চোপড়ার ঘটনায় মৃত চার শিশুর পরিবারকে দু লাখ টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, নির্দেশ গিয়েছে মুখ্য সচিবের কাছে। প্রসঙ্গত, চোপড়ার শিশু মৃত্যু নিয়ে বিগত কয়েক সপ্তাহ জুড়ে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। গুরুতর অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। ইতিমধ্যেই চোপড়া থেকে ঘুরে এসেছেন শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা। চার শিশুর পরিবারের সঙ্গে দেখা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রত্যেক পরিবারকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। এবার মমতা ব্যানার্জি ক্ষতিপূরণের ঘোষণায় তা নিয়ে জোর চর্চা শুরু প্রশাসনিক মহলের অন্দরে। ইতিমধ্যেই চোপড়া গিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গায়ে প্ল্যাকার্ড ঝুলিয়ে এলাকায় যেতে দেখা গিয়েছে মন্ত্রী গুলাম রাব্বানিকেও। বিএসএফ এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেখা গিয়েছে চন্দ্রিমাকে। প্রসঙ্গত, কয়েকদিন আগেই চোপড়ার চেতনাগাছে একটি হাইড্রেনে মাটি চাপা পড়ে মৃত্যু হয় চার শিশুর। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগ, ওই হাইড্রেন কাটার কাজ করছিল বিএসএফ, তাতেই সীমান্তরক্ষী বাহিনীকে কাঠগড়ায় তুলে ক্ষোভে ফেটে পড়ে ঘাসফুল শিবির। চন্দ্রিমার অভিযোগ, বেআইনিভাবে কাজ করা হয়েছে, তাতেই কিন্তু এই বিপত্তি। অন্যদিকে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা রায় আবার বলেছেন, বিএসএফ তাদের দোষ কবুল করেছে, আগামীতে তাদের কাজের ব্যাপারে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়। অন্যদিকে রাজ্যপাল আবার বলেছেন, রিপোর্ট দিল্লিতে পাঠাবেন। তাকে বলতে শোনা যায়, বিএসএফ এর বিরুদ্ধে কিছু অভিযোগ শুনেছি, রিপোর্ট চেয়েছি, কথা বলবো বিএসএফ কর্তাদের সঙ্গে। ঘটনায় ইতিমধ্যেই বিএসএফ এর চেতনা গাছ বিওপির একজন ইন্সপেক্টর সহ মোট চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে ড্রেন খোঁড়ার কাজে ব্যবহৃত জেসিবির চালককে, গ্রেপ্তার করা হয়েছে ওই ঠিকাদারকেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।